মিষ্টি জাতীয় ফল খাওয়াইয়া যে কোনো মানুষকে আপনার দিকে আকৃষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই জিনিসটা কে কে করতে পারবেন? স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন এবং প্রিয় মানুষ ভালোবাসার মানুষের জন্য করতে পারবেন। অর্থাৎ আপনি যে কোনো মানুষ যে কোনো মানুষকে বাধ্য করার জন্য ফল খাওয়াইয়া এই বশীকরণটা করতে পারবেন। অর্থাৎ ফলের উপরে এই তদবিরটা আপনাকে করতে হবে। আপনারা অনেক সময় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান বা অনেকের এরকম অশান্তিটা থাকে বা এরকম বিষয় আমরা দেখতে পাই যে মেয়েকে দেখতে আসে কিন্তু কোনোভাবেই পছন্দ হয় না। ওই ফলের উপরে তদবির করে যদি আপনি এই ফলগুলো তাদেরকে খাওয়াই দিতে পারেন, অবশ্যই আপনাদেরকে বাধ্য হয়ে যাবে, আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় মানুষ, আপন মানুষ, ভালোবাসার মানুষের জন্য জায়েজ তরিকায় এই সমস্ত তদবিরটি যদি আপনি করেন, সে আপনার প্রতি পাগলপারা হয়ে যাবে, আপনার ভালোবাসায় মগ্ন হয়ে যাবে। শুধুমাত্র আপনার ইয়াকিন, আপনার বিশ্বাস থাকতে হবে, সহি নিয়ত এবং ভালো উদ্দেশ্যের জন্য যে কোনো কাজ করবেন। কোরআনুল কারীম এবং কোরআন সুন্নাহ অনুযায়ী বিভিন্ন তদবিরগুলো আমরা আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করতেছি, এগুলো দেখে আপনারা আমলগুলো করতে পারেন, অথবা ইনশাআল্লাহ তাআলা কোনো দিনদার পরহেজগার লোকের মাধ্যমে কাজগুলো করায় নিতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ করে অথবা আপনারা ফোন করে আমাদেরকে জানাতে পারেন। যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে আপনি স্ক্রিনে দেখেন একটা নকশা আপনাকে দিয়ে দিলাম। এই নকশাটা যে কোনো একটা ফলের উপরে, আপেল বলেন, কমলা বলেন, মালটা বলেন, যে কোনো ফল হোক, ওই ফলের উপরে লিখে এই ফলটা কেটে আপনি যদি তাকে খাওয়াই দিতে পারেন, সে আপনার বাধ্যতায় পরিণত হয়ে যাবে। আপনি যেভাবে বলবেন সেইভাবে সে আপনার কাজগুলো করবে, আপনার কথাগুলো মানবে ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই ভালোবাসা গভীর সম্পর্ক হওয়ার তদবিরটা বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের সাথেই থাকবেন, সর্বোপরি আল্লাহর হুকুম পালন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন।